আপনি যদি সহজে ইংলিশে কথা বলতে চান, ইংলিশটা শিখতে চান, আজকের ক্লাসটি আপনাকে খুবই সাহায্য করবে। আজকে আমরা জানবো কিভাবে শর্টকাট উপায়ে খুব সহজে ইংলিশটা শিখতে পারি, ইংলিশে কথা বলতে পারি। তার জন্য আমাদেরকে এই কৌশলগুলি জানতে হবে। এই নিয়মগুলি আমাদেরকে এতটাই সাহায্য করবে ইংলিশটা বলার ক্ষেত্রে যা আমরা কল্পনা করতে পারবো না। আশা করি ক্লাসটি খুবই সাহায্য করবে। যখনই আজকের পর থেকে কাউকে এরকম কোন একটি কাজ করার জন্য আদেশ করব বা নিষেধ করব অথবা অনুরোধ করব অথবা কোন একটি কাজ করতে কি প্রস্তাব করব, সেই ক্ষেত্রে সবাই ইংলিশে বলতে পারবো, ইংলিশে সেটা করতে পারবো। ডু মানে কি করা, গো মানে কি যাওয়া, প্লে মানে কি খেলা, মেক তৈরি করা। এগুলো হলো ভার্ব এর প্রেজেন্ট রূপ। এরকম যত ভার্বের প্রেজেন্ট রূপ রয়েছে শত শত, তাদেরকে শুধু এখানে বসিয়ে দিব। ওকে, যদি এই কাজগুলি করতে কাউকে নিষেধ করি যে কাজটা করো না, যেও না, খেলো না, এটা তৈরি করো না, সেই ক্ষেত্রে এদের শুরুতে এদের আগে শুধু do not যদি বলতে পারি তাহলে হবে। Do not, do not do করো না, do not go যেও না, do not play খেলো না, do not make তৈরি করো না, do not come এসো না, do not write লিখো না, অথবা don't write, don't play, don't go যেও না, don't do করো না, don't make তৈরি করো না। সবাই কিন্তু পারবো। Do not অথবা কি ডোন্ট, ওকে, তাহলে কিন্তু হবে। এদের শুরুতে যদি do not অথবা ডোন্ট বলতে পারি তাহলে কিন্তু কাজটা করতে কি নিষেধ করতে পারবো যে কাজটা করো না। Don't do করো না, don't go যেও না, don't play খেলো না, don't make তৈরি করো না, সবাই পারবো। ওকে, আর যদি কাউকে এভাবে না করি যে তুমি কখনো কাজটা করো না, তুমি কখনো যেও না, তুমি কখনো খেলবে না, অথবা তুমি এটা কখনো তৈরি করবে না, সেই ক্ষেত্রে এদের শুরুতে শুধু হবে never. Okay, never, never do কখনো করো না, নেভার গো কখনো যেও না, নেভার প্লে কখনো খেলো না, নেভার মেক কখনো তৈরি করো না। সবাই পারবো। ওকে, আর যদি এভাবে বলি যে আমাকে করতে দাও, আমাকে যেতে দাও, অথবা তাকে কাজটা করতে দাও, তাকে লিখতে দাও, আমাকে কাজটা করতে দাও, তাকে যেতে দাও, মিনাকে কাজটা করতে দাও, সেই ক্ষেত্রে শুরুতে হবে লেট। শুরুতে হবে কি? লেট। তারপরে যাকে কাজটা করতে দেওয়ার জন্যে বলবো তার অবজেক্ট, তার কি অবজেক্ট, তাহলেই হবে। যদি বলি আমাকে কাজটা করতে দাও, আই মানে কি আমি, আই এর অবজেক্ট হলো কি মি। যদি বলি তাকে কাজটা করতে দাও, হি, হি এর অবজেক্ট হলো কি হিম। ক্লিয়ার? যদি বলি আমাকে করতে দাও, আমাকে যেতে দাও, আমাকে খেলতে দাও, আমাকে এটা তৈরি করতে দাও, let me, let me, I এর অবজেক্ট হলো কি মি। এখানে কিন্তু আই বলা যাবে না যে লেট I do, আমাকে করতে দাও হবে না। ক্লিয়ার? Let me do, আমাকে করতে দাও। Let me go, আমাকে যেতে দাও। Let me play, আমাকে খেলতে দাও। Let me make, আমাকে তৈরি করতে দাও। যদি বলি যে তাকে কাজটা করতে দাও, let him, let him do, তাকে করতে দাও। Let him go, তাকে যেতে দাও। Let him play, তাকে খেলতে দাও। Let him make, তাকে তৈরি করতে দাও। খুবই সহজ কিন্তু। এখানে মি এবং হিম এর পরিবর্তে যে কোনো একটি নাম ইউজ করতে পারবো। Let Mina do, let Mina do, মিনাকে করতে দাও। লেট রাজু do, রাজুকে করতে দাও। সবাই পারবো। ওকে, নেক্সট, যদি কোনো একটি কাজের জন্য প্রস্তাব করি যে চলো কাজটা করি, চলো যাই, চলো খেলি, চলো এটা তৈরি করি, সেই ক্ষেত্রে এদের শুরুতে হবে let us, let us অথবা কি লেটস, এদের যে কোনো একটা বললেই কিন্তু হবে। যদি বলি চলো কাজটা করি, let us do the work, চলো কাজটা করি। Let us go, চলো যাই, অথবা let's go, চলো যাই। Let's play, চলো খেলি। Let's make, চলো তৈরি করি। Let us make, চলো তৈরি করি। সবাই কিন্তু পারবো। যখন কোনো একটি কাজ করার জন্য কি প্রস্তাব করব, let us অথবা লেটস, তারপর এরকম শুধু ভার্বের প্রেজেন্ট রূপগুলি যদি ইউজ করতে পারি তাহলেই হবে। খুবই সহজ কিন্তু। যদি যদি কাউকে অনুরোধ করি কোন একটি কাজ করার জন্য যে দয়া করে কাজটা করো, দয়া করে যাও, দয়া করে এটা তৈরি করো, দয়া করে আসো, সেই ক্ষেত্রে শুরুতে হবে কি প্লিজ, প্লিজ, প্লিজ do, দয়া করে করো। প্লিজ গো, দয়া করে যাও। প্লিজ প্লে, দয়া করে খেলো। প্লিজ মেক, দয়া করে তৈরি করো।
খুবই সহজ কিন্তু, কাউকে যখন অনুরোধ করব সেই ক্ষেত্রে হবে কি প্লিজ, যখন নিষেধ করব নেভার অথবা কি do not. যখন কোন একটি কাজ করার জন্য যে অনুমতি চাইবো যে তাকে কাজটা করতে দাও, তাকে যেতে দাও, সেক্ষেত্রে লেট এরপরে হবে কি অবজেক্ট, যাকে কাজটা করতে দিতে বলবো তার অবজেক্ট। ওকে, আর যদি প্রস্তাব করি যে চলো কাজটা করি, চলো যাই, চলো খেলি, সেই ক্ষেত্রে let us অথবা লেটস, তারপর এরকম ভার্বগুলি ইউজ করব। যদি কোন একটি কাজ করতে কি অনুরোধ করি সেক্ষেত্রে শুরুতে হবে কি প্লিজ, প্লিজ do, দয়া করে করো, প্লিজ গো, দয়া করে যাও। এভাবে যদি শিখতে পারি, আশা করি আজকের পর থেকে শত শত বাংলা কথা সবাই ইংলিশে বলতে পারবো যদি আমাদের এই নিয়মগুলি জানা থাকে।